Good morning. তো উঠেছি অনেকক্ষণই, কিন্তু বিছানায় শুয়ে আছি। যাই হোক, আমাদের দাদাভাই হচ্ছে ডালিয়া বানিয়ে দিয়েছিল, ওর মা তো বানিয়ে দিয়েছিল, সেটা খেয়ে মানে আজকে মিটিং আছে কোম্পানির, তো চাকদা চলে গেছে। আর এইদিকে দেখো আমার কুট্টি বাচ্চাটা ঘুমিয়ে আছে। কুট্টি বাচ্চাটা রাতভর জেগে থাকে আর দিনভর মানে 9টা 10টা 11টা কোনো ব্যাপার না, ঘুমাতেই থাকে, যতক্ষণ না ডাকে ততক্ষণ ওঠে না। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতে থাকো আমি সারাদিন টুকটাক কী করি। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই আমাদের বাড়ি নিরামিষ। তো যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এবার যাব আমি রান্না করতে, যেহেতু বৃহস্পতিবার তো নিরামিষ তো রান্না করব। আর তার থেকে বড় কথা, তোমরা যারা নতুন দেখবে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার সাথে থেকো। যাই হোক, তো দেখতে থাকো। আমার বাবা মানে আমরা কালকে একটু মার্কেটিংয়ে গেছিলাম, তো আমার বাবার জন্য একটা চশমা কিনে নিয়ে এসেছিলাম। এই দেখো কি সুন্দর চশমাটা, খুবই সুন্দর চশমাটা। যাই হোক, আমাকে বলেছে পরতে, তাই আমি পরে দেখাই, ও তো আর পরে দেখাচ্ছে না। যদিও আমার মুখ বড় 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 মুখে ছোট্ট বাচ্চার চশমা। বাবা এই দেখো তোমার চশমা পরেছি। আর ওই যে টুপিটা কিনে দিয়েছি, আর ওই টুপিটা ওর ঠাম্মাকে পরাচ্ছে। ওর চশমা আমাকে দিয়ে গেছে, ওর টুপি আমাকে দিয়ে গেছে। আর তার থেকে বড় কথা, কালকে একজোড়া জুতো কিনে দিয়েছি, এই যে এই জুতোগুলো, তো এই জুতোটাও আমাকে পরিয়ে দিয়ে গেছে, মানে পায়ের মাথায় বাঁধিয়ে দিয়ে গেছে। দেখো বন্ধুরা, হবে না টুপি, হবে না বাবা, টুপি হবে না, হবে না টুপি হবে না। তোমার চশমাটা পরে একটু সবাইকে দেখিয়ে দাও, তোমার মাথায় টুপিটা একটু পরে দেখিয়ে দাও। চশমা মানে টুপিটা ওর বাবা কিনেছে, আমি দেখিনি, আমি কেনাকাটা করছিলাম, দেখছি একটা টুপি নিয়ে এসছে তো। আর চশমাটা আমি কিনেছি, আগে একটা চশমা কিনে দিয়েছিলাম আমার বাবাকে, কিন্তু ওই যে ভেঙে ফেলে সারাক্ষণ। চশমা টুপি যাই কিনে দাও, সারাক্ষণ ওটা নিয়ে ঘুরে বেড়ায়, যতক্ষণ না ওটা নষ্ট হচ্ছে। দেখো তো বন্ধুরা, টুপি পরিয়ে দিচ্ছি, দাঁড়া বাবা টুপি পরিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে রান্না প্রায় দেখো, মানে বেশি কিছু সত্যি রান্না করবো না, আর নিরামিষ কি রান্না করবো একদমই বুঝতে চুটতেই পারি না। তো যাই হোক, রাস্তা দিয়ে লোক যাচ্ছে আমাদের এখান দিয়ে, এই দেখো ঘরের সামনে রাস্তা। যাই হোক, তো আমি রান্না করছি হচ্ছে লাউ ঘন্ট, চলো তোমাদের দেখিয়ে দিই। লাউ ঘন্ট রান্না করছি। আর এদিকে আমার হয়ে গেছে ভাত, যেটা প্রত্যেক দিনের রুটিন। আর এখানে আমার আছে হচ্ছে ডাল, মটরের ডাল। মটরের ডাল খেলতে গেলে একদমই, মটরের ডাল খেতে খেতে একদম ক্লান্ত হয়ে গেছে বন্ধুরা, জানো না, একদমই মটরের ডাল সত্যি কথা ভালোই লাগে না, ভালোই লাগে না। আর ছেলের জন্য কলা দিয়ে তরকারি করব, প্রত্যেক দিনের ন্যায় কলা আলুর তরকারিটাই বেশি খাওয়ানো হয়।
বেশি যাতে ওর পেটটা ভালো থাকে, মোট কথা। পেটে একটু সমস্যা হয়েছিল তখন সেটা কেটে গেছে, কিন্তু তবুও ওটা ছাড়িনি, মাঝে মাঝে কলা আলুর তরকারি দিই। আর হচ্ছে বেগুন ভাজা করবো, ব্যাস। লাউ ঘন্ট, মটরের ডাল আর বেগুন ভাজা। এটা আর আমার বর তো এগুলো খেতে পারবেই না মোটে, সেই কী করবে কল্পনার বাইরে। তোমরা যদি দেখতে তাহলে জানতে। ওই শসা টমেটো টমেটো ওকে কেটে দিতে হবে, তাই দিয়েও ভাত খেয়ে নেবে। যাই হোক, চলো।
হ্যালো বন্ধুরা, এই বাসনগুলো তোমাদের একটা কারণেই দেখাচ্ছি। এই বাসন মানে আমরা তো এখন আলাদা, তো আজ প্রায় 9 মাস আলাদা আমরা। তো আলাদা হওয়ার পরে বাসন মোশন আমার কিচ্ছু ছিল না, খুব অল্প ছিল বন্ধুরা। আমার শাশুড়ি হাঁড়ি কড়াই, আর তার থেকে বড় কথা থালা প্লেট আমি নিজেই দিয়ে দিয়েছি। আর এই যে এত বাসন তোমাদের একটাই কারণে দেখাচ্ছি, এগুলো প্রায় সব আমার। আমার শাশুড়ি মাত্র শুধু প্রেশার কুকার হাঁড়ি কড়াইটুকু ছাড়া, এই যে স্টিলের কড়াই হাঁড়িটা, এই কড়াইটা, এগুলো সবই আমার কেনা, আমি কিনেছি আলাদা হওয়ার পরে। আর যখন আমরা আলাদা হই না তখন আমি জিনিসপত্র কিনতে চাইতাম, তখন আমার শাশুড়ি বলতো এখন কোনো দরকার নেই। তাই আমার প্লেট থেকে শুরু করে কিছুই আমার না। এখনও হয়তো তাদের কিছু জিনিস রয়ে গেছে, এই রুটি বেলা পিঁড়ি ঠিড়ি কিচ্ছু ছিল না, মিক্সির বাটিটা পর্যন্ত ছিল না, মিক্সি ছিল না। আমার মার থেকে আমি মিক্সি এনে আমার ছেলেকে খাবার পেস্ট করিয়েছি। যাই হোক, এই চায়ের বাটিটা আমার না। এতগুলো বাসন কেন দেখালাম তোমাদের এবার বলি, চলো তাহলে।
চাইতাম মানে যখন আমরা আলাদা হইনি, আমি সত্যি কথা বিয়ের পর থেকে একটা কথাই বলতাম যে আমার অস্তিত্বটা কোথায়, কারণ আমার অস্তিত্ব ছিল না, একদম বাস্তব সত্যি কথা। কেউ বলুক আমার নামে বাজে বলুক বা আমার নামে খারাপ বলুক, কিচ্ছু আসে যায় না বন্ধুরা, এখন তারও আসে যায়ই না। তো আমি টুকটাক জিনিস কিনতে চাইতাম, আমার শাশুড়ি বলতো এগুলো একদমই মানে কিনতে হবে না এখন। তো আমি সেই সোর্স থেকে কিছুই কিনিনি, কখনো কিছু কিনিনি, অত ভাবিও নি মাথায়। তো হট করে অ্যাকচুয়াল আমার বরের তো ইনকাম খুব একটা বেশি না, মানে অন্যদের তুলনায় খুবই কম। আমার কাছে অনেক হলেও, মানে আমার কাছে আমার বর যেটুকু ইনকাম করে সেটা আমার কাছে অনেক, কিন্তু আর যে আমার মানে শ্বশুরবাড়ির লোকজন আছে তাদের কাছে খুবই অল্প। সেটা অনেক আগেও ছিল, এখনও আছে, হয়তো ভবিষ্যতেও হবে। তো কিছুই কিনতাম না বন্ধুরা। তো যাই হোক, আলাদা যখন হলাম, আমি কিন্তু অন্যের জিনিস কিছুই চাই না, কখনোই চাই না। হ্যাঁ, এবার বাড়ি ভাগের সময়, এই কথা তোমার বাড়ি ভাগের সময় কারোর করা জায়গায় হয়তো আমার ভাগে পড়েছে, সেটা নিয়ে পরে তোমাদের কখনো জানতে চাইলে অবশ্যই মানে জানাবো, তো সেটা আলাদা কথা। কিন্তু জিনিসপত্র, বিশেষ করে হাঁড়ি কড়াই বাসন, এগুলো না আমি কখনোই অন্যেরটা আমি সত্যি ব্যবহার করতে চাইনি, কখনো চাইনি যে অন্যেরটা নেবো বা কিছু করব। স্ক্রাবার ছিল বন্ধুরা, স্ক্রাবার, রুটি বেলা, পিঁড়ি, বেলুন, মিক্সার, যেটা আমার না। আমার শাশুড়ি মা সত্যি কথা বলতে যখন আমরা আলাদা হওয়ার আগে আগে আমাকে জানাচ্ছিল আমি এটা মানে এগুলো মানে তার কথা আমি বলতে চাই না সত্যি কথা, মানে আমি এর জন্য বলছি আমার শাশুড়ি মার যে বড় ছেলে মানে যার তার বউ, তাদের কথা, সো প্লিজ তারা হয়তো দেখবে না আশা করি, আর দেখলেও আমি বলছি তাদের কথা আমি সত্যি কিছু বলতে চাই না। তার যে জিনিস প্রত্যেকটা আমার শাশুড়ি মা জানাতো যে নেবে, তো আমি বলতাম অবশ্যই নেবে, তার জিনিস কেন নেবে না, আমি তার জিনিস চাই না।
আমি শুধুমাত্র সবার বিয়ে হওয়ার পরে না, প্রত্যেকটা মানুষের বিয়ে হওয়ার পরে দেখবে একটা নিজের জিনিস, মানে আমার, আমি করব, আমার অধীনে থাকবে, এটা সবাই চায়। আমি পড়াশুনো করেছি, আমি কিছু করিনি জীবনে, মার সত্যি কথা আমার এক গ্লাস জলও আমি ভরে খাইনি। এটা আমার মানে বাবার বাড়ির কাছে কেউ যদি যায় বা আমার মামার বাড়ি, সবাই জানে আমি কখনো কিছু করিনি, সত্যি কথা, একদম বাস্তব কথা। আমি পড়তে জানতাম না তা না, আমি শিখিনি তা না, কিন্তু বিয়ের পর থেকে আসার পর একটা মানুষের কী শখ থাকতে পারে? যেহেতু আমি পড়াশুনো করছি না, আমি যদি পড়াশুনো করতাম বা কোনো জব করতাম তাহলে আলাদা কথা। বিয়ের পর একটা মানুষের জীবনে আমি মনে করি একটা সুন্দর সংসার হবে, যেখানে নিজের থাকবে, নিজের থাকবে। তার থেকে বড় কথা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে যেখানে সমান সমান থাকবে ব্যাপারটা, তোমার মেন্টালিটি বা আমার মেন্টালিটিটা মিলবে বন্ধুরা, সেখানে সব কিছু ঠিক থাকে, বাকি কোনো জায়গায় ঠিক থাকে না। তো যাই হোক, তো আমিও চাইতাম, তো যাই হোক এখন সেটা আমার আছে, তো আমি ভীষণ হ্যাপি। অল্প আছে কিন্তু সেখানে অনেক আনন্দ আছে, অল্প কিছুর মধ্যেও অনেক আনন্দ থাকে, সেটা এখন সত্যি প্রত্যেকটা দিন আমি ফিল করি, যেটা একদম ফিল করতাম না আগে। আমার প্রচণ্ড কষ্ট হতো, আমার প্রচণ্ড যন্ত্রণা হতো। তো আস্তে আস্তে আমি টুকটুক করে কত বাসন কিনে ফেলেছি বন্ধুরা, কত বাসন কিনে ফেলেছি। আস্তে আস্তে মানে ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, আর তোমরা পাশে থাকলে আমি আশা করি পারবো আরও কিনতে। এগুলো কিন্তু আমার জীবনের ঘটনা, আমি কাউকে খারাপ বলছি না, আমি কাউকে খারাপ বলছি না। সবাই সবার জায়গায় ভালো, সবাই সবারটুকু নিয়ে থাকতে চায়, সবাই ভালো থাকতে চায়। আমারও ভালো থাকার অধিকার আছে, আর একজনেরও ভালো থাকার অধিকার আছে। সবাই সবার মতো ভালো থাকাটাই বেটার। তো আমি টুকটুক করে মানে হাঁড়ি কড়াই আমার শাশুড়ির ছিল। আর আমার শাশুড়ি মাকে আর একটা কথা আমি বলে দিই, যে আমি ওনাকে বলি কোন জিনিসটা আমার না বা কোন জিনিসটা তোমার কেনা না। আমি প্রত্যেকটা জিনিস যেটা আমার যখন চোখে পড়ে, এখনও অনেক কিছুই হয়তো আছে যেটা আমি বলি তোমার, মানে তোমার কেনা বা কার কেনা, মানে জিজ্ঞাসা করি, তখন আমার শাশুড়ি বলে এটা আমার কেনা বা এটা কেনা। আমি তো বলি সময়ের সাথে সাথে, মানে আমি সত্যি কথা আমি সেরকম নই যে আমি একবারে সবটা পারবো, আমি একবারে সবটা করতে পারবো, আমি কখনোই নই। আমি হয়তো আস্তে আস্তে পারবো, কিন্তু আমি আস্তে আস্তে চাই যে পুরোনো যা যা জিনিস আছে, বিশেষ করে আমার রান্নাঘরটার, সেটুকু আমি সত্যি আস্তে আস্তে চাই একটা একটা করে ত্যাগ করে দিতে। তো সেই চেষ্টায় থাকবো, দেখি কতদিনে সম্ভব হয়। একদিন অবশ্যই সম্ভব হবে, নিশ্চয়ই সম্ভব হবে। তো ছিল না মেন জিনিসের মধ্যে বলি, বাটি কিনেছি মেন, আর তার জিনিস আমি বলতামই, তার জিনিস সব দিয়ে দেওয়া উচিত। চাই না, ভগবানের কৃপায় আমি যেন পারি। অনেক মানুষ অনেক কিছু বলেছে, সব থেকে বড় কথা সেটা নিয়েও তোমাদের বলবো, আমরা যখন আলাদা হওয়ার আগে প্রচুর মানুষের চিন্তা ছিল আমার বর কী করে আমাদের খাওয়াবে।
মানে আমি ভাবি একটা মানুষ এখনকার দিনে এখন সবার কাছে অনেক অনেক টাকা ইনকাম করলেই হয়তো ভালো থাকা যায়, অনেক অনেক টাকা ইনকাম করলে হয়তো ভালো মাংস খাওয়া যায়, যেটাকে খাসির মাংস বলে, যেটাকে ইলিশ মাছ বলে, সেটা খাওয়া যায়। এই ইলিশ মাছ খাসির মাংস নিয়েও তোমাদের গল্প বলবো। তোমরা প্লিজ নতুন যারা দেখবে তারা প্লিজ আমার সাথে থেকো। এই বাসনগুলো একটা কারণেই দেখালাম, এগুলো প্রায় সবটাই 95% বাসন আমার। আর চায়ের বাটিটা ওটা আমার নয়, আমি ওটাও চেঞ্জ করে দেবো। আমার শাশুড়িমাকে বলেছিলাম ওটা আমার না, আমি ওটা রাখবো না। আমার শাশুড়িমা বলছে আমায় দিয়েছে, আমি বলছি তবুও আমি রাখবো না। অন্তত রান্নাঘরে আমি চাই না অন্যের কিছু থাকুক, আমি চাই যেটা আমার রান্নাঘর, আমার বলে জানি এখন থেকে, সেটা আমার হোক সম্পূর্ণ, আর সেখানে প্রত্যেকটা জিনিস আমার থাকুক। অনেক কিছুই কিনে ফেলেছি, এখন টুকটাক বাকি আছে আমার। সত্যি বন্ধুরা, আমার খুব ননস্টিকের একটা কড়াই, একটা তাওয়ার শখ, একটা স্টিলের হাঁড়ির শখ ছিল, পূরণ হয়ে গেছে। তো সেই দুটো শখও ভগবান চাইলে অবশ্যই পূরণ করে ফেলবো, আর তোমাদের তো অবশ্যই দেখাবো। আর সব লাস্টে বলি, অল্প কিছুতেও ভালো থাকা যায়, শুধু ভালোবাসা থাকতে হয়। আজ আমার বর আর আমার মধ্যে না, শুধু কোনোদিনও বিয়ের পর থেকে না আমার এই বাড়ি এসে হয়তো প্রচুর, আর সব থেকে বড় কথা অনেক দিন ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। তোমরা নতুন যারা দেখবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা। যেটুকু আমার সেটুকু সম্পূর্ণই আমার, যেটুকু তার সেটুকু সম্পূর্ণই তার, এটাই, আর কিছু না। সবাই সবার মতো করে ভালো থাকুক। আমি নয় সবার কাছে একটু খারাপই থাকলাম, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আমার কাছে অনেক ভালো আছি, আমি অনেক হ্যাপি। টাটা।